বাঁকুড়ার বেলিয়াতোড়ে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত কমপক্ষে 30 জন। ফের মুখোমুখি দুটি যাত্রীবাহী বেসরকারি বাসের সংঘর্ষ, জখম দুটি বাসের কমপক্ষে 30 জন। আজ সকালে দুর্ঘটনা বাঁকুড়া বেলিয়াতোড় থানার বনগ্রামের কাছে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক। আহতদের দ্রুত উদ্ধার করে প্রথমে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাতজনের আঘাত গুরুতর থাকায় পরে তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
জানা গেছে, এদিন সকালে দুর্গাপুর থেকে একটি যাত্রীবাহী বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় বাঁকুড়ার দিক থেকে তারকেশ্বরগামী একটি বাস বেপরোয়া গতিতে বেলিয়াতোড়ের দিকে যাচ্ছিল। বেলিয়াতোড় থানার বনগ্রামের কাছে আচমকা বাস দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি বাসই রাস্তা থেকে ছিটকে গিয়ে নয়ানজুলিতে পড়ে। ঘটনার খবর পাওয়া মাত্রই স্থানীয়রা উদ্ধারের কাজ শুরু করেন। ঘটনাস্থলে ছুটে আসে বেলিয়াতোড় থানার পুলিশ। দুটি বাস থেকে মোট 30 জন আহত যাত্রীকে উদ্ধার করা হয়। বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে সাতজনের আঘাত গুরুতর থাকায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুটি বাসের বেপরোয়া গতির কারণেই এমন দুর্ঘটনা বলে দাবি আহত যাত্রীদের।
ঘটনাটা, আমি দুর্গাপুর থেকে বাঁকুড়া যাচ্ছিলাম। বাঁকুড়া থেকে হালকা বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়তে পড়তে গাড়ি একটা ওভারটেক করলো। ওভারটেক করার পর থেকে ওদের থেকে একটা গাড়ি চলে এলো, বাস চলে এলো। বাসটাকে মারলো, আমাদের বাসটা একদম নিচে, সেখানে ছিলাম আমি ভিতরে। কিন্তু পুরোটা একদম বাসের দোষ, বাসওয়ালাদের দোষ একদম। ওরা লেট করে গাড়ি চালাচ্ছে আর স্পিডে গাড়ি চালাচ্ছে একদম। হ্যাঁ, দুর্ঘটনা, আহত। আমার একটা বাসের মধ্যে মোটামুটি তিনজন মারা গেছে। হ্যাঁ, দুটো বেসরকারি বাস ছিল, তিনজন মারা গেছিল। আমার, হ্যাঁ, পুলিশ করে, তারপরে আমাদের উদ্ধার করে। আমি যাচ্ছিলাম বাঁকুড়া, মাকুড় গ্রাম। অনেক লোক চোট।
ঘটনাটা কতটা মর্মান্তিক ছিল?
প্রচুর, প্রচুর। কেউ থাকা নেই, কেউ আসে না, সবাই ভিডিও বানাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে, কেউ আসে না বার করতে। আমরা বেরোতেই পারছি না কোনো মতে, কোনো মতে আমরা বেরোতে পারছি না।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.